মদ্দুন শব্দের অর্থ হলো লম্বা করা, টেনে পড়া। আর লাজিম শব্দের অর্থ হলো আবশ্যক, মানে অবশ্যই অবশ্যই মদ করে পড়তে হবে, এরকম আর কি, মদ্দে লাজিম। তো মদ্দে লাজিম আবশ্যক মদ হবেই, মদ করতেই হবে, এরকম জায়গা হলো চারটা। আমরা এগুলো ধারাবাহিকভাবে আলোচনা করব। প্রথমটা হলো মদ্দে লাজিম কালিমি মুসাক্কাল। আমরা মদ শুরু করার পূর্বে এখানে লিখেছি যে মদের হরফের পরে আবশ্যিক সুকুন হবে। মদের হরফের পরে আবশ্যিক, অবশ্যই অবশ্যই সুকুন হবে। ওয়াকফ ও ওয়াসল, ওয়াকফ মানে থামা আর ওয়াসল মানে মিলিয়ে পড়া। তো ওয়াকফের সময় হোক অথবা ওয়াসলের সময় হোক, মিলিয়ে পড়ার সময় হোক, উভয় সময়েই উক্ত সুকুন থাকবে। এই সুকুন সবসময় থাকবেই। এটা ওয়াকফের সময় হোক বা মিলিয়ে পড়ার সময় হোক, এই সুকুন কখনোই এখান থেকে চলে যাবে না, বরং থাকবেই। তো এমন জায়গায় কমপক্ষে 4 আলিফ 6 আলিফ টেনে পড়া আবশ্যক, যাতে করে না টানার কারণে অন্য কোনো শব্দের সাথে মিলিয়ে না যায়, মিলে না যায়। এই জন্য অবশ্যই অবশ্যই আমাকে টানতে হবে। এটা হলো আমাদের ভূমিকা, যে মদের হরফের পরে অবশ্যই আবশ্যিক সুকুন হবে, ওয়াকফের সময় হোক ওয়াসলের সময় হোক। ওয়াসল মানে মিলিয়ে পড়া, ওয়াও সদ লাম, ওয়াসল মানে মিলিয়ে পড়া। ওয়াকফের সময় হোক আর ওয়াসলের সময় হোক, উভয় সময়েই উক্ত সুকুন থাকবেই। এমন জায়গায় 6 আলিফ টেনে পড়া আবশ্যক, কমপক্ষে আমাকে 6 আলিফ টানতে হবে। 1 নম্বর ক, মদ্দে লাজিম কালিমি মুসাক্কাল। মদ্দে লাজিম কালিমি মুসাক্কাল। এই যে চারটে শব্দ বলা হলো এখানে, মদ্দে লাজিম কালিমি মুসাক্কাল, এই শব্দের আগে আমাকে অর্থ জানতে হবে। মদ মানে কি বললাম? মদ অর্থ লম্বা করা, লাজিম মানে আবশ্যক, কালিম আরবিতে কালিমা থেকে কালিমি তথা শব্দ, মুসাক্কাল, মুসাক্কাল অর্থ হলো ভারী। মুসাক্কাল মানে কি? ভারী। তো মদ মানে লম্বা করা, লাজিম মানে আবশ্যক, কালিমি থেকে কালি, এই কালিমা থেকে কালিমা, কালিমা শব্দ শব্দ শব্দ, আর মুসাক্কাল মানে ভারী। তার মানে আমার যে মদটা, আমি যে মদ পড়ছি, এই মদটা মূলত শব্দের মধ্যে। তো শব্দের মধ্যে এমন মদ যেখানে ভারী হয়েছে। ভারী হয় কখন? এটা একটা মূল নীতি মনে রাখবেন, যে কোনো অক্ষর ভারী হয়, যে কোনো অক্ষর বা হরফ ভারী হয় তাসদিদ হলে। কি হলে? তাসদিদ হলে। যে কোনো হরফ ভারী হয় তাসদিদ বিশিষ্ট হলে। আর তাসদিদের মূল কি বলেন দেখি, এই আমাদের ফাহাদ ভাই বলেন, তাসদিদের মূল কি? তাসদিদ আসলে এর মূল কি ছিল? তাসদিদের মূল হলো সুকুন হওয়া। কি হওয়া? সুকুন হওয়া। দুটি হরফ হবে, প্রথম সুকুন হবে, এটা আমরা জানি। তাহলে এই যে বিষয়টা, এগুলো যদি মনে থাকে তাহলে এই এই মতটা বোঝা আরো সহজ হবে। তো এখন দেখেন, একই কালিমা মানে কালিমা হতে হবে এক, মানে একই শব্দের মধ্যে মদের হরফের পরে এমন তাসদিদ যুক্ত হরফ আসা যে তাসদিদ যুক্ত হরফটা মূলত সাকিন ছিল। মূলত কি ছিল? সাকিন ছিল। এমন হলে এই মদের হরফের জায়গায় কমপক্ষে 6 আলিফ টেনে পড়তে হবে। 6 আলিফ টেনে পড়া মানে 4 সেকেন্ড, কমপক্ষে 4 সেকেন্ড আমাকে টানতে হবে। এবার দেখেন, এখান থেকে আমরা বানান করি। এই যে আমাদের আলিফ, এটা হলো হামজা, হামজা সৎ ফাতহা আস, হামজা সৎ ফাতহা আস।
এরপরে এই সদের পরে একটা আলিফ আছে, এটা হলো মদ। তাহলে সদ, এরপরে মদ আছে আলিফ, এরপরে আবার খয়ের উপরে তাসদিদ। তো এই তাসদিদটা মূলত ছিল সাকিন, প্রথম হরফ সাকিন, পরের হরফ হরকত। তো এটা আবশ্যিক মদ, আবশ্যিক সুকুন হয়েছে, এই সুকুনটা সবসময় থাকবেই, কখনো এই সুকুনটা এখান থেকে যাবে না। তো এই যে সুকুন হলো আর এই জায়গায় টানতে হবে সদের মধ্যে। এখন বানান করবে কিভাবে? বানান করবে এভাবে যে হামজা সদ ফাতহা আস, সদ গিয়ে ধরবে খ কে, তো সদ খ আলিফ, সদ খ আলিফ ফাতহা স, খ ফাতহা খ তা জাম্মাতু আস-সাখাতু, আস-সাখাতু। এটাকে আমরা এখানে ব্যাখ্যা করেছি যে তাসদিদ মূলত কেমন ছিল? সুকুন ছিল, যে প্রথম হরফ সুকুন, পরবর্তী হরফ হরকত। এমন সময় আমাকে পড়তে হবে এভাবে, হামজা সাদ ফাতহা আস, সদ খ আলিফ ফাতহা স, খ ফাতহা খ, আস স খ তা জাম্মাতু, আস সাখাতু। এই হলো আমাদের মদের হরফ। মদের হরফের পরে যদি সাকিন, মূলত সাকিন, তা এমন তাসদিদ যুক্ত হরফ আসে যা মূলত সাকিন ছিল, তাহলে আমাকে এই জায়গায় মদ্দে লাযিম কালমি মুসাক্কাল হিসেবে চার থেকে 6 আলিফ টেনে পড়তে হবে। এটা বুঝতে পেরেছেন আপনারা?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে এবার পরেরটা বানান করেন দেখি এখান থেকে। হ্যাঁ, ফাহাদ বানান করেন, হামজা ফাতহা আ করেন দেখি এখান থেকে।
হামজা ফাতহা আ তা যাম্মা তু আতু হাফ হা জিম ফাতহা হাজ।
হাজিম লম্বা ফাতহা, এখানে হাজিম লম্বা ফাতহা
আতু হাজ। হাজিম লম্বা ফাতহা, হাজিম লম্বা ফাতহা হাজ।
টানতে হবে এখানে ভাবে তোমার মনে আতু হাজ।
আতু হাজ। তু আচ্ছা, আতু হাজ জিম জিম ওয়াও যাম্মা জু।
জিম
আতু জিম ওয়াও
নুন ওয়াও, জিম নুন ওয়াও, মানে জিমটা গিয়ে নুনকে ধরবে, মাঝখানে ওয়াও, জিম নুন ওয়াও জম্মা
জিম ওয়াও জিম জিম নুন ওয়াও নুন ওয়াও যাম্মা জিম নুন ওয়াও যাম্মা জু
জুন।
নুনিয়া কাসরা নি।
আতুহাজুন, নুন ইয়া কাসরা নি, আতুহাজুনি।
টানতে হবে হবে। জিম গিয়ে ধরবে আমাকে ওয়াওকে, এই ওয়াও এর মধ্যে হবে হরকত, ওয়াও এর মধ্যে হবে সুকুন।
হরকত।
তাহলে এখন সুকুন হওয়ার পরে এদের ধরবে বা নুনকে, তা নুনকে গিয়ে ধরলে তারপর আবার ইয়া আছে, আতুহাজুনি, আতুহাজ জুনি।
আতুহাজুনি।
হ্যাঁ, তো এখানে আমাদের দুই জায়গাতে মদ্দে লাযিম কালমি মুসাই একই শব্দের মধ্যে দুই জায়গায় হচ্ছে। একটা হলো হাজ এই জায়গায়, আর একটা হলো জু দুই জায়গাতেই হচ্ছে। তো এই যে হলো এটা আমাদের মদ্দে লাযিম কালিমি মুসাক্কাল, সব আমাদের হরফ বা হরকত, এরপরে আবশ্যিক সুকুন হওয়া, এমন তাসদিদ যুক্ত হরফ হওয়া যা আবশ্যিকভাবে সুকুন হবে, ভেঙে পড়লে সুকুন হবে, আর দেখা যায় না। তাসদিদ যুক্ত হরফ এলে এই মদের হরফ বা হরকতকে কমপক্ষে 6 আলিফ টানতে হবে। এরপর একটা বানান করেন দাল
দাল, দাল বা, দাল বা হামজা, দাল বা,
আলিফ, দাল বা আলিফ, যেহেতু আলিফ হলো পরাশ্রয়ী হরফ, হামজা না, আলিফ।
দাল, দাল বা আলিফ,
হ্যাঁ, দাল বা আলিফ ফাতহা।
দাল বা আলিফ ফাতহা, দা বা ফাতহা বা দা দা দাল বা আলিফ ফাতহা দা বা, তা দুই কাসরা তিন, দাবাতিন, ওয়াও ফাতহা
হ্যাঁ, টানেন, দাল বা আলিফ ফাতহা। হ্যাঁ, ওয়া ফাতহা ওয়া।
ওয়াও, ওয়াও ফাতহা ওয়া, লাম দদ ফাতহা লাদ, লাম দদ আলিফ ফাতহা লাদ, ওয়ালাদ।
না, এখানে লাম দত আলিফ হবে না। আমরা জানি, আমরা আগে পড়েছি যে যখন দুইটা লাম বা দুইটা সাকিন বিশিষ্ট হরফ এক জায়গায় হয়ে যায়, তখন পড়ার নিয়মটা আমরা সামনে বলবো, এগুলো সামনে আমাদের আছে এটা, যে দুই সাকিন মিলিত হলে পড়ার নিয়ম।
আচ্ছা।
দুই সাকিন মিলিত হলে এখানে দেখেন লামের পরে যে আলিফটা আছে এটা কি হয়েছে? সাকিন বিশিষ্ট। আবার এই পরবর্তীতে যে লামটা আছে এটাও কি সাকিন বিশিষ্ট, দুই সাকিন এক জায়গায় হয়ে গেল। এমন হলে মদের হরফের যেই আলিফ এটাকে ফেরত দিতে হবে। তা কেমন জানি এখানে আলিফটা পড়ে যাবে, সরাসরি হবে লাম দত ফাতহা লাদ, লাম দত ফাতহা লাদ, ওয়ালাদ।
আচ্ছা, লাদ।
হ্যাঁ,
ওয়ালাদ। ওয়াও ফাতহা ওয়া, লাম দত ফাতহা লাদ, দ লাম, দ লাম, দ লাম ফাতহা আলিফ দল, দত লাম আচ্ছা, দত লাম আলিফ ফাতহা দল, লাম ইয়া ফাতহা লি, কাসর লি, নুন ফাতহা না, ওয়ালাদ দাল্লিন।
দদ লাম আলিফ ফাতহা দল। হ্যাঁ, ওয়ালাদ-দাল্লিনা, দদের পরে টান হবে কমপক্ষে ছয় আলিফ।
ওয়ালাদ
ওয়ালাদ-দাল্লিনা, অক্ষ করলে গিয়ে তখন মধ্যে আরজি টান হবে তিন আলিফ। ওয়ালাদ-দাল্লিন। এটা আমরা আমরা প্রতিদিন পড়ে থাকি। এভাবে কোরআন মাজিদে অনেক শব্দ আছে যেখানে আমাদের টান হয়। যেমন শব্দ আছে আমাদের, আমরা সূরা, একটা সূরা আছে আল হাক্কা, আল হাক্কা।
الحق।
এই আল হাক্কা সূরা, এই সূরার মধ্যে একই বিষয়, এখানে আমাকে টানতে হবে। আল হাক্কাতু, আল হাক্কাতু, বুঝতে পারছেন?
الحاقة।
এরপর আরো শব্দ আছে যেমন আত-তাম্মাতু, আত-তাম্মাতু, এইরকম শব্দ যখন হবে তখন এই জায়গায় আমাকে মদ্দে লাযিম কালিমি মুসাক্কাল বলে পড়তে হবে। আল হাক্কা, আত-তাম্মাতু, এভাবে শব্দগুলো আছে। এই হলো আমাদের মদ্দে লাযিম কালিমি মুসাক্কাল। বুঝে আসছে সবার বিষয়? ফাহাদ ভাই, তৌহিদ ভাই, বুঝছেন বিষয়টা?
জি জি, আলহামদুলিল্লাহ।
জি জি।
আচ্ছা, এটা হলো মদ্দে লাযিম কালিমি মুসাক্কাল। মুসাক্কাল মানে কি? ভারী। আর ভারী হয়েছে কেন? তাসদিদ আসার কারণে। এখন এর বিপরীত মদ্দে লাযিম কালিমি মুখাফফাফ। মদ্দে লাযিম কালিমি মুখাফফাফ। তো মুসাক্কাল মানে ভারী আর মুখাফফাফ মানে হালকা। তো হালকা কখন হয়? যখন তাসদিদ না হয়ে সুকুন হয়। সুকুন সবসময় হালকা হয়। তো একই কালিমাতে মদের হরফের পরে সাকিন হরফ আসা, তাহলে কি হবে? চার আলিফ থেকে ছয় আলিফ টানতে হবে। এমন শব্দ কোরআন মাজিদে একটা আছে, যেমন আল আনা, আল আনা। এখানে দেখেন হামজা আলিফ, এই আলিফটা হলো মদের হরফ। এরপরে গিয়ে পরবর্তী হরফটা হয়েছে সুকুন বিশিষ্ট, যার কারণে এই যে মদের হরফ আ, এটাকে টানতে হবে ছয় আলিফ। আ, আনা, আল আনা। বুঝছেন সবাই বিষয়টা? কোরআন মাজিদে একটা শব্দই আছে, তো এই জায়গাতে মদ হবে, মদ্দে লাজিম আবশ্যক মদ হবে, এবং এটা হবে মুখাফফাফ, হালকা, অর্থাৎ পড়তে তাসদিদ বিশিষ্ট না, সুকুন বিশিষ্ট এবং হালকা হবে এটা। এজন্য একে বলা বলা হয় মুখাফফাফ, যে মদ্দে লাজিম কালিমি মুখাফফাফ। কালিমি বলার কারণ কি? এটা শব্দ একটা, আল আন শব্দের অর্থ হলো এখন। এখন কি? আল আন এখন কি? তো আ মানে কি, আর আল আল আন মানে এখন। এখন কি? তো এটা একটা একটা শব্দ, একই শব্দের মধ্যে মদের হরফের পরে সাকিন হরফ আসা। তো এই মদের হরফের পরে সাকিন হরফ এলে এই মদের হরফকে 4 থেকে 6 আলিফ টানতে হবে। এর নামে মদ্দুল লাজিম কালিমি মুখাফফাফ। তো আমরা আজকে মদ্দুল লাজিম হরফি মুসাক্কাল এবং মদ্দুল লাজিম কালিমি মুসাক্কাল এবং মদ্দুল লাজিম কালিমি মুখাফফাফ, এই দুটো ইনশাআল্লাহ আমরা পড়ে আসবো। ঠিক আছে ইনশাআল্লাহ?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ।